চট্টগ্রাম ডিসি পার্ক। এই পার্কে ফুলের সৌরভে মেতে উঠেছে এবং পাশে লেকের সৌন্দর্য আপনাকে মন কেড়ে নেবে। পুরো ভিডিও দেখুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার নতুন ব্লগে স্বাগতম। আজকে আপনাদেরকে নিয়ে যাব চট্টগ্রাম ডিসি পার্ক। এখানে চট্টগ্রাম ডিসি পার্কে যাওয়ার পর কিছু মজার বিষয় পার্কের মধ্যে ঘটেছে, সেগুলা এই ভিডিওতে দেখানো হবে। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখবেন, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং কিভাবে যেতে হবে সেটা আমরা ইতিমধ্যে বলে দিচ্ছি। এটা হচ্ছে যে আপনারা নামতে হবে চট্টগ্রাম লিং রোড, ওইখানে নেমে আপনারা নামার পরে অটো রিক্সা বা সিএনজি করে জনপ্রতি দশ টাকা করে চলে আসবেন ডিসি পার্কের সামনে, আপনাদেরকে নামিয়ে দেওয়া হবে। নামিয়ে দেওয়ার পরে আপনারা দেখতে পাবেন সুন্দর করে খুব স্মার্ট ভাবে করেছে গেটটি। প্রধান ফটক যেখানে লেখা আছে ডিসি পার্ক, ওইখান থেকে আপনার ঢুকতে হলে গুনতে হবে পঞ্চাশ টাকা, জনপ্রতি টিকিট পঞ্চাশ টাকা।
আজকে আমরা আসছি ডিসি পার্কে। ডিসি পার্কের সম্পূর্ণ ভিডিও আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। চলুন আর দেরি না করে চলে যাই, let's start.
Ticket কেটে আমরা সরাসরি ঢুকে গেলাম। ঢোকার পরে প্রথম আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি গাছ, বা তারপরে পাশে দেখতে পাচ্ছেন অনেক কিছু সুন্দর, এটি welcome একটি গাছ তৈরি করেছে আর্টিফিশিয়াল। তারপর এখানে একটি বসার জন্য স্থান আছে, দেখতে পাচ্ছেন গেস্টের জন্য। এখানে গেস্টরা বসবেন, বসে আরাম করবেন। তারপরে গেস্টের পাশেই আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের আমাদের ছোট সোনামণিদেরকে নিয়ে আপনারা এখানে কাইট রাইডিং করতে পারেন বা বোর্ডের মধ্যে ঘুরে নিয়ে আসতে পারেন। প্যাডেল চালিত আছে, তারপরে আবার ইঞ্জিন চালিত আছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা টিকিট ক্রয় করে তারপরে এই বোটগুলাতে চড়তে হবে, যে প্যাডেল চালিত ওগুলা বোটগুলা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বাবা প্যাডেল মারতেছে, ছেলে সন্তান সবাই বসে আছে। এরপরে দেখতে পাচ্ছেন একটি পানির ঝর্ণা বা ফোয়ারা। এই লেকটা আমি ড্রোন শুটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে মাঝখানে যে একটা ইয়া করছে ওরা বসার জন্য, সেই রকম একটা স্থান করছে। তারপর দেখতে পাচ্ছেন একটি নৌকা মাঝি বেয়ে নিয়ে যাচ্ছে। দুই পাশে দুটি লেক, লেকের মাঝখানে এই রাস্তা। এই রাস্তাকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে সজ্জিত করেছে, খুব সুন্দর করে সাজিয়েছে। এবং এই লেকের ওই পারে মূল আকর্ষণ, যেটি ফুলের মেলা বা ফুলের ফুল ফেস্টিভ্যালে, ওইটাই। রাস্তার পাশেই দেখতে পাচ্ছেন আপনারা খেজুর গাছ। এই খেজুর গাছের রস কিন্তু অলরেডি এই যে বসিয়ে দিয়েছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকে রস কিনেও নিয়ে যেতে পারেন, ঠিক আছে। ফুল ফেস্টিতে যাওয়ার আগে আপনার চোখে পড়বে এই স্টেজটি। সামনে দেখতে পাচ্ছেন অনেক লোক কিন্তু এখনো পর্যন্ত বসে আছেন অধীর আগ্রহে। হয়তো কোনো অনুষ্ঠান হবে, সামনে অনুষ্ঠান হবে বা হচ্ছে এরকম, কারণ এখানে অনেক সাউন্ড, অনেক গান হচ্ছে।
তারপরে পাশে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খোপ খোপগুলা, এগুলো হচ্ছে যে বিভিন্ন রকমের স্টল। চলুন আর দেরি করবো না, ফুলের রাজ্যে আমরা চলে যাই। একটু ড্রোন শুট নিয়ে আপনাদেরকে দেখাই কেমন জিনিসটা, কিরকম মানুষজন দেখতে পাচ্ছেন। অসাধারণ জিনিস, কিন্তু মানুষের কারণে বোঝা যাচ্ছে না। তারপরেও আপনাদেরকে নিচে আমি আস্তে আস্তে দেখাচ্ছি। প্রথমে স্টার্ট করলাম ঝর্ণা দিয়ে। দেখুন খুব সুন্দর করে পানি অঝরে ঝরছে, খুব সুন্দর করে। এই পাশে দেখতে পাচ্ছেন সব কিন্তু ফুল, এক একটা ফুলের এক একটি নাম কিন্তু ফুলের পাশাপাশি কিন্তু দেওয়া আছে। আমি যদি এগুলা সবগুলা আপনাদেরকে দেখাতে যাই সেক্ষেত্রে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে ফুলগুলো হালকা একটু ডিসকালার হয়ে গেছে, হয়তো একটু নষ্ট হয়ে গেছে, সেই ফুলগুলো কিন্তু রিপ্লেস করে দিচ্ছেন ওনারা, খুব সুন্দর করে আবার নতুন করে লাগিয়ে দিচ্ছেন। ফুলের স্টক কিন্তু অনেক, ওইখান থেকে এনে এনে এখানে কিন্তু আবার সুন্দর করে যাচাই বাছাই করে লাগিয়ে দিচ্ছে, ঠিক আছে। কত শত রকমের যে ফুল আছে একমাত্র তারাই জানেন যারা লাগিয়েছেন এবং কর্তৃপক্ষই জানেন। অবশ্যই কর্তৃপক্ষকে জিজ্ঞেস করলে বলতেই পারতো এখানে কীরকম কত রকমের ফুল লাগিয়েছে। ইভেন আমি একটু আপনাদেরকে ড্রোন শুটের মাধ্যমে একটু দেখাই, এখান থেকে আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে একটু আপনাদেরকে দেখাই কেমন, এখান থেকে কি অসাধারণ লাগতেছে না, দেখতে পাচ্ছেন খুব অসাধারণ। আমি শুধু আপনাদের সাথে জাস্ট একটু কথা বলতে চেয়েছি, এত চাপ ছিল বলার বাইরে, মানে কথা বলার কোনো স্কোপ ছিল না, ঠিক আছে। এক পাশে গিয়ে আমি ট্রাই করতেছি, সে গিয়ে চোখে পড়লো Chittagong flower festival two thousand twenty five.
ওই যে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু সুন্দরভাবে আকৃতভাবে লিখে দিয়েছে, আপনারা চাইলে এখান থেকে এসে সম্পূর্ণ ভ্রমণ করতে পারেন। এখানে যে ফুল বা ফুলের বাগান বলতেছি, এখানে ডিসি পার্ক নামতে দিছে ঠিক আছে, তবে ফুলের মেলা বললে চলে, বুঝছেন? এখানে পার্ক বললে ভুল হবে, ফুলের মেলাটাই বেশি গ্রহণযোগ্যতা পাবে। সো আপনারা যেখান থেকে আসেন না কেন এখানে প্রচুর ভিড় পাবেন। সন্ধ্যার সময় আরো বেশি ভিড় হয়। এটি আপনি একটু ঘুরিয়ে দেখান না, সামনের দিকে দেখেন, মানুষের জন্য আপনি এখানে দেখতেও পাবেন না কি পরিমাণ মানুষ। অসম্ভব সুন্দর করে তুলছে, যারা করছেন তাদেরকে অসম্ভব ধন্যবাদ জানাই। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ঠিক আছে?
আমি আপনাদেরকে বলেছিলাম দুইটি লেক, মাঝখানে কিন্তু একটা রাস্তা ছিল, ওটার কথা বলেছিলাম। এক পাশের লেকটা দেখানো হয়েছে, আরেক পাশের লেক এটা হচ্ছে, আরেক পাশের লেকটা হচ্ছে যে এটা। এই লেকে আপনি কোনো রাইড পাবেন না, কিছুই পাবেন না, জাস্ট বাঁশ দিয়ে সুন্দর করে খুব সুন্দর করে একটি ইয়ে করেছে। আপনাদেরকে আমি ড্রোন শুটের মাধ্যমে দেখাচ্ছি। এইখানে আপনি যদি যেতে চান সেই ক্ষেত্রে আপনাকে একটি টিকিট নিতে হবে। ওই পাশ থেকে যান আর এই পাশ থেকে যান, তিরিশ টাকা একটি টিকিট আপনাকে গুনতে হবে। আপনারা যখন ঘুরতে ঘুরতে হাঁপিয়ে যাবেন তখন এই জায়গাগুলোতে একটু বিচরণ করবেন, দেখবেন মনোমুগ্ধকর বাতাস, আপনার ভালো লাগবে। ইভেন আপনারা দেখতে পাবেন পাশে কিন্তু অনেকগুলো স্টল খাবারের, এই পাশে দেখতে পাচ্ছেন, তারপরে মালাই চা, তারপরে গ্রিল মুরগির চাপ দেখতে পাচ্ছেন, খুব অসাধারণ ধোঁয়া উঠতেছে। তারপরে বিভিন্ন রকমের আরো আইটেম দেখা যাচ্ছে, তবে এটা খুব ভালো লাগছে। তারপরে দেখতে পাচ্ছেন আপনি পার্কে যাবেন, মেলায় যাবেন, যেখানে যান না কেন আচার থাকবে না সেটা কি হয়? দেখুন বাহারি রঙের আচার, বিভিন্ন রকমের আইটেম। এরপরে আছে চিকেন আইটেম, রোল আইটেম, তারপরে বিভিন্ন রকমের আইটেম। এর পাশে দেখতে পাচ্ছেন আপনি স্প্রিং রোল, বিভিন্ন রকমের রোল। এরপরে দেখতে পাচ্ছেন জুলাই আগস্টের শহীদদের স্মরণীয় করে এখানে ছবিগুলো টাঙিয়ে রাখছে।
ডিসি পার্কের এই যে দেখেন বাচ্চাদের জন্য অনেক রকমের খেলাধুলা ব্যবস্থা আছে, কিন্তু আপনারা চাইলে কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে আসতে পারেন। এবং আপনারা এই যে বাচ্চাদের জন্য অনেক রকমের ব্যবস্থা আছে।
একটা কথা বলতে ভুলে গেছি, কি পরিমাণ যে রোদের তাপ এখানে বলার বাইরে, মানে এ ওই পাশ থেকে কোনো ভিডিও করা যাচ্ছে না, ছবি তোলা যাচ্ছে না, শুধু এক পাশ থেকে ভিডিও ছবি সব কিছু করা যাচ্ছে, ক্লিয়ারভাবে উঠতেছে। যে পাশ থেকে সূর্যের কিরণ পড়তেছে ওই পাশ থেকে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, ঠিক আছে? যত সন্ধ্যা হবে তত শুধু মানুষের ভিড় হবে এই জায়গায়।
এখন আরেক জায়গায় চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম আর্টিফিশিয়াল ফুল দিয়ে এবং ছাতা, বিভিন্ন রকমের কালারিং ছাতা দিয়ে খুব সুন্দর করে রাস্তাটা সাজিয়েছে, খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আসলে খুব সুন্দর লাগে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে ছবি তুলতে হলে আপনাকে অনেক সময় ব্যয় করতে হবে, সো আমরা এদিকে আর যাচ্ছি না। এখানে দেখতে পাচ্ছেন গিটার, এই গিটারে আপনি ছবি তুলতে হলে সময়ের প্রয়োজন। এখানে একজন একজন আসে ছবি তুলে। পরে হচ্ছে যে আপনার কাপ থেকে চা একদম ঢেলে দিচ্ছে, ওইরকমই মনে হচ্ছে। খুব সুন্দর করে সাজিয়েছে, অসাধারণ লাগতেছে। এখানে কিন্তু অনেক ভিড়, তারপরেও এখন একটু কম মনে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ছবি তোলা হচ্ছে, অনেকে ছবি কিন্তু ছবি তুলতেছে, ঠিক আছে। এরপরে আসেন আমরা গ্রামীণ মেলায় চলে যাব। সেই হচ্ছে যে গ্রামীণ মেলায় এখানে কোনো টিকিট টুকিটের প্রয়োজন নেই, তবে এখানে আমাদের হাতে খুব কম সময় ছিল, এই জন্য আমরা ঘুরতে পারিনি। এখানে কিন্তু সেম মেলায় বিভিন্ন রকমের পোশাক এবং বাচ্চাদের খেলনা, ইভেন্ট, খাওয়া দাওয়া আইটেম, লেডিস আইটেম, তারপরে হচ্ছে যে বাচ্চাদের অনেক রকমের স্ক্রাইব রাইটিং, বিভিন্ন রাইটিংগুলো ছিল। ততক্ষণ পর্যন্ত ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।